তো হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই ভিডিওটা ছিল 1st জানুয়ারি 2025, তোমরা সবাই জানো। তো একটু ঘুরতে বেরিয়েছিলাম, অনেক দিন পর ব্লগ ছাড়ছি, জানি না কে কতজন দেখবে। আর আমার যে ফানি ভিডিও শর্টগুলো ছাড়ছি সেটা সবাই অনেকটাই ভালোবাসা দিচ্ছে ওই ভিডিওটায়, শর্ট ভিডিওয়। তো আশা করছি সেগুলো তো দেখবে আর এই ভিডিওটাও দেখবে। এটা মিনি ব্লগ ছাড়লাম একটু ঘুরতে যাবো বলে। তো এই যে দেখতেই পাচ্ছ গান্ধী মোড়। তো কোথায় যাচ্ছি জানো? এসে পুরোনো জায়গায়, যেহেতু ওখানে বাচ্চাদের অনেক খেলার জায়গা আছে, আর বাচ্চাটা খুশি হলে তো মা বাবা অটোমেটিক খুশি হবে। তো যা হোক, সেটার জন্যই যাচ্ছি। দেখতেই থাকো কোথায় যাচ্ছি। তখন জানোই আগে বছরও গিয়েছিলাম, ব্লগ ছেড়েছিলাম, আর এই বছরও যাচ্ছি, এটারও ব্লগ ছাড়ছি। তো দেখতে দেখতে এই যে আমরা গান্ধী মোড় পেরিয়ে চলে এসেছি জনসনের কাছে। তো এই যে আমরা এবারে জনসনটা চলে এসেছি জনসনের কাছে। তো দেখতেই থাকো এখানে ট্রাফিক থাকে। তো জনসনটাকে এই যে পেরিয়ে আমরা ক্রস করে যাচ্ছি। তো জনসনটাকে ক্রস করে যাচ্ছি একটা কারণ আছে, যেহেতু জনসন আমরা পরেও আসছি, জনসনও আসবো। তো জনসনটাকে এই যে ক্রস করে চলে এসেছিলাম সৃজনী হলের কাছে, যেহেতু বন্ধ পড়ে আছে সেটা সবাই জানো। তো সৃজনী হলের কাছে জানোই কি আছে, ওয়েট ওয়েট <laughs> দেখতে পাবে কোথায় এসছি। অনেকে হয়তো এখনও বুঝে গেছো কোথায় এসছি, যারা দেখেছো জায়গাটা, দুর্গাপুরের থেকে যারা দেখছে তারা তো সবাই জানো। তো এই যে এখানে প্রায় পার্কিংটা দেখি কোথায়। তো পার্কিং অনেক জ্যাম ছিল, ওই জন্য একটু অসুবিধা হচ্ছিলো, মানে যেখানে সেখানে রাখতেও ভয় লাগছিল গাড়ি। পার্কিং থাকলে যেহেতু ওখান থেকে একটা টিকিট দেয়, টিকিটটা থাকে, সেটা ভরসা থাকে একটা, চুরি হওয়া না চুরি হওয়া, অনেকটা ভিড় থাকে। তো তো এখানে প্রথমে যাচ্ছিলাম, তো এখানে বললো ওইদিকে যাও ফাঁকাতে। তো এই সৃজনী হলের সামনে এখানে একটা ইয়ে ছিল, ওইখানে রেখে দিলাম, সবাই রাখছে। তো আমরা এই যে এখানে ওয়াটার পার্ক চলে এসেছি, আগে বছরে এসেছিলাম, এবছরে এসেছি। তো দেখো ভিডিওটা, আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা। তো এখানে এবারে টিকিটটা কেটে নিই, তাছাড়া তো এন্ট্রি পাবো না। তো টিকিটের জন্য এখানে দাঁড়িয়েছিলাম। এই যে মেয়ে ছটফট করছে কখন যাব কখন না। মেয়ে কিন্তু অনেক এনজয় করেছে এখানে, সেটা দেখতে পাবে ব্লগটায়। আর এই যে তো বর টিকিটে লাইনে দাঁড়িয়েছিল, তারপর আমার টিকিটটা নিয়ে এই যে এন্ট্রি করলাম পার্কের মধ্যে। এই যে মেয়ে ছুটছে একদম, কোথায় যাব কোথায় কি দেখব, মানে এত মানে ও আগে থেকে এক্সাইটেড ছিল যে কি বলবো। তারপরে এই যে এখানে টয় ট্রেন আছে, তো টয় ট্রেনে কোনোদিনও চাপিনি, দেখা যাক নেক্সট টাইম <laughs> আর কোনো দিন এসে চাপবো। তো দেখতে পাচ্ছ কথাও আমার কেমন বেরোচ্ছে, যেহেতু অনেক দিন পর ভিডিও ছাড়ছি। তো যা হোক, অনেকটাই ভিড় ছিল। তো এই যে আর রোদও দিচ্ছিল, তার সঙ্গে হাওয়াও দিচ্ছিল। তো যা হোক, সেই টাইমটা বিকেল দিকে বেশি হাওয়াটা দিচ্ছিল। তো এই যে অনেক কিছুই আছে, বাচ্চাদের খেলার জিনিসই বেশি আছে বলতে গেলে। আর অনেকে এখানে পিকনিকও করেছে, মানে বাড়ি থেকে খাবার এনেছে, এখানে সারাদিন ধরে খেয়েছে, এনজয় করেছে অনেকে। তো আমরাও এসেছিলাম, তো আমরা বাড়িতে খাওয়া দাওয়া করেই এসেছিলাম। যা হোক, তারপরে এই যে আমরা পুরোটাই ঘুরে দেখাবো, যতটা আমরা ঘুরেছি ততটাই ঘুরে দেখাবো। তো সঙ্গে থাকবে। কেউ ঘুমাচ্ছে, কেউ খাবার খাচ্ছে, কেউ ঢাকাঢুকি দিয়ে, এই যে দেখতেই পাচ্ছ জিনিসপত্র ঢাকা দিয়ে কেউ নাচ করছে, কেউ ঘুরছে, মানে এমনি। তারপরে এই যে আমরা ওপরের দিকটায় চলে এসেছিলাম, এখানে সে কী সব আছে, এখানে বড়দের রাইডও আছে, বাচ্চাদের তো আছে, তার সঙ্গে বড়দেরও রাইড আছে এখানে। আর ছোট ছোট, মানে মানে মেলাতে যেমন বসে বড় বড় সেরকম না, ছোট ছোট। তো এই যে এদিকে যেতেছিলাম, তারপর আর ভাল লাগলো না, ঘুরে বললাম না এদিকে আর যাবো না। তারপর ওই দিক থেকে আমার এদিকে এলাম, যেহেতু বাচ্চাদের জিনিসগুলো এদিকেই ছিল। তা আমার মেয়ের তো কিছু বায়না নেই, শুধু বললো যে আমি ওই যে ওয়াটার বলে চাপবো, ব্যাস। তো ওটার মধ্যে চাপিয়েছিলাম মেয়েকে। আর একটা পার্ক ছিল, ওটার আবার টিকিট কেটেছিলাম না, ওটাও কেটেছিলাম, দেখতে পাবে। তো এই যে এখানে দেখো বাচ্চাদের আছে ডিস্কো বলে ডিস্কো, এই যে ছোট বাচ্চাদের ডিস্কো তিনটে আছে, ছোট বাচ্চাদের ডিস্কো। বড়দেরও ডিস্কো ছিল ওইদিকে দেখলাম, ছোট্ট মতন, মানে ওই মোটামুটি ছটা হবে, ছটাও হবে কিনা জানি না। আর ছোটদের। তারপরে এদিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ যারা এসছো সবাই জানো এদিকে, এটা মনে হয় বট গাছ ছিল, হ্যাঁ না সত্য গাছ ছিল জানি না, বট গাছই ছিল। তো যা হোক, এই যে মেয়েকে নিয়ে এদিকে চলে এলাম, একটু এক পাক ঘুরিয়ে দিলাম, পুরোপুরি এক পাক, এখানে এলে এক পাক হয়ে যাবে পুরো পার্কটা। তারপর এই যে এখানে একটু বসলাম, ফটো তুললাম আর কি। যেখানে যেখানে একটু ভালো দেখলাম ব্যাকগ্রাউন্ডটা আছে, সেখানে একটু ফটো তুললাম। তারপরে এই যে এখানে একটা ছোট্ট মতন পার্ক করা ছিল বাচ্চাদের, তো এটার আমরা টিকিট আগে থেকে কাটিনি, এখানে এসে কাটতে হয়েছিল 50 টাকা দিয়ে। প্রথমে মেয়ে এমনি ঢুকে যাচ্ছিলো, বড় বড় বলছে চলো চলো, তারপর আমি বললাম, না টিকিট লাগবে। তারপর ওখানে 50 টাকা দিয়ে আবার এই যে মেয়ে দেখছো জানেই না, কোনোদিন করেনি, ধুলোর মধ্যে আচার খেয়েছে। এরা কত সুন্দর দাঁড়িয়ে যাচ্ছে, আমার মেয়ে একদম ওখানে ধুলোর মধ্যে ইয়ে হয়ে গেছিলো। তারপরে যে এখানে জিনিসটা দেখছো, তারপরে যে বর এখানে নিয়ে গেছে, যেহেতু পড়ে যাবে বলে, এগুলো শক্তই ছিল, ছোট ছোট বাচ্চাদের অনেক খেলনা ছিল এখানে।
তো আর মেয়ের যে ফেভারিট জিনিস সেটা হলো দোলনা। এই যে ওর বাবা দোলাচ্ছে দোলনা, একটু পরে আমিও দোলাই, যেহেতু মেয়ের দোলনা খুবই পছন্দর জিনিস। তো এই যে <laughs> ওর বাবা আস্তে আস্তে করছিল বলে বাবাকে বললো না তুমি করো, আমি আবার করে দিচ্ছিলাম। এই যে মেয়ে অনেক এনজয় করেছে, দেখে আমাদেরও খুব ভালো লাগলো। এটা বাচ্চাদের অ্যাকচুয়ালি বাচ্চাদের অনেক খেলার জিনিস আছে, তো ভালোই লাগে এখানে। তো এখানে দেখছো ভেঙে গেছে কিছু কিছু জিনিস, যেগুলো ভালো ছিল সেগুলোর মধ্যে এই যে এটা চারজন বসে, দেখে তো বুঝতেই পারছো। তো এই যে ভেঙে গেছে অনেক জিনিসগুলো। তো যাই হোক, মেয়ে এনজয় করছে, ওটাই সবথেকে বড় কথা। তো দেখতে পাচ্ছ এখান থেকে বেরিয়ে যাচ্ছে ও। আর ওই পাশে একটা দাদাটা বলছে ভালো করে বসো। তো যা হোক, মেয়ে এই যে এখানে একটা ব্যাঙের মতো ছিল, জানি না ওইদিকে সিঁড়ি থেকে চাপছে আর এদিকে নামছে, আর ও বাবাকে বলছে ধরো আমি পড়ে যাব। তো দেখে বলবে ব্লগটা কেমন লাগলো। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে জানাবে, কেননা এটা হচ্ছে প্রথম পার্ট ভিডিওর। হ্যাঁ, আর এটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর এরপরে আসছে সেকেন্ড পার্টটা। ঠিক আছে, বাই বাই।